ময়মনসিংহ বোর্ড 2023-এ আসা একটি Mcq এর দিকে আমরা যদি তাকাই, সেটি হচ্ছে এ একটি ভেক্টর দেওয়া আছে যার মান 5 জে ক্যাপ এবং বলা আছে বি ভেক্টর যদি এ ভেক্টরের বিপ্রতীপ ভেক্টর হয় তাহলে বি ভেক্টরের মান। সি একটি ভেক্টর জেড হলে তার বিপ্রতীপ ভেক্টর 1 আপন জেড। তাহলে এই অনুসারে দেখো এখানে আছে 5j, তাহলে আমাদের অ্যান্সারটা কি আসবে? আমাদের অ্যান্সার 1 আপন 5, যেহেতু এখানে জে আছে এখানেও জেই আসবে। এখন অপশনে দেখো এখানে -5 আছে, কিন্তু মাইনাস হওয়ার মাইনাসের কারণে এটা বাদ, কারণ এটা দেখো এই যে বিপ্রতীপ ভেক্টর, এটা কিন্তু বিপরীত ভেক্টর নয়, জাস্ট মানটাকে ইনভার্স করলে যেটা হয় সেটাই হচ্ছে বিপরীত ভেক্টর। যেমন 5কে যদি আমরা ইনভার্স করি তাহলে হয় 1 আপন 5, এই 1 আপন 5ও কিন্তু 0 এর চেয়ে, 1 আপন 5 এই বিষয়টাও কিন্তু 0 এর চেয়ে বড়, দেন তার মানে এটা নেগেটিভ আসার কোনো প্রশ্নই আসে না।
ক্রিকেট।
তারপর দেখো এখানে আছে I cap, দেখো এখানে যেহেতু জে ছিল এটা কিন্তু দিকও পরিবর্তন করতেছে না, একই সরল রেখাতেই আছে, শুধু মানটা ছোট হয়েছে, সেই ক্ষেত্রে এটাও হচ্ছে না।
2 ঘন্টা এমনি নেয়।
এতে 5 জে ক্যাপ, এটা তো একই জিনিস থাকলো, এটাতে অ্যান্সার হচ্ছেই না।
কেটে যাইছে তুইও যাইস না, তোর পরামর্শ দিচ্ছি, আসতে পারবি না।
দেন আমাদের অ্যান্সারটা হচ্ছে এই যে শর্ত অনুসারে বি নাম্বার। আশা করি বুঝতে পেরেছো, ধন্যবাদ।